পশ্চিমবঙ্গ বিধানসভার যেখানে সেট রয়েছে, সেখানে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ রয়েছে। রয়েছেন তার সহধর্মিণী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি এবং মন্ত্রী অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, অশোক দেব, শোভনদেব চট্টোপাধ্যায় বর্ষিয়ান নেতা এবং সিপিএমের সুজন চক্রবর্তী, তারা এসেছেন। তাদের যদি বিধানসভায় দীর্ঘদিন মুখ্যমন্ত্রী থাকাকালীন তার বিভিন্ন বিধানসভার কার্যপ্রণালীর ক্ষেত্রে তার যে ভূমিকা মুখ্যমন্ত্রী হিসাবে, কখনো তথ্য সংস্কৃতি মন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী, জ্যোতিবাবুর ক্যাবিনেটের সদস্য, তারপরে যখন ডেপুটি সিএম হন, তারপর 2000 সালে এ রাজ্যের মুখ্যমন্ত্রী হন বুদ্ধদেব ভট্টাচার্য। গতকাল সকালে তার মৃত্যু হয়। তিনি শারীরিকভাবে অত্যন্ত একটা লড়াইয়ের মধ্যে ছিলেন। গতকাল সকালে 8টা 20-র কিছুটা সময় শুরু করে প্রতিকুর রহমানদেরও এ বার্তা দিয়েছিলেন যে লড়াইয়ের ময়দানে থাকতে হবে। অশীতিপর অত্যন্ত শরীর ভেঙে গেছে, কারণ আমরা জানি যে তার <clears throat> শুরু থেকেই তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি পাম এভিনিউতে থাকতেন। সেখান থেকেই তার গতকাল যখন মরদেহ বেরোয় শববাহী গাড়িতে, প্রথমে তার চক্ষুদান পর্ব গতকাল কমপ্লিট হয়, তিনি দেহদানের কথা বলেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে বুদ্ধদেব, প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সহধর্মিণীকে দেখতে পাচ্ছি আমরা, তিনি বসে রয়েছেন। তার বাপাশেই রয়েছেন তার পুত্র এবং হচ্ছে এবং সূর্যকান্ত মিশ্র রয়েছেন। দীর্ঘদিন যারা এখানে রয়েছেন দাঁড়িয়ে, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, যারা এদের মধ্যে সবথেকে পুরনো হচ্ছে রে তৃণমূল কংগ্রেসে, যারা সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে যে বিধানসভার যে পরিষদীয় যে রাজনীতি, দাবি দেওয়ার ক্ষেত্রে যে লড়াই, ট্রেজারি বেঞ্চের সঙ্গে যে বিরোধী বেঞ্চের যে লড়াই, সেই লড়াইয়ের বহু মুহূর্তে সাক্ষী শোভনদেব চট্টোপাধ্যায়, অশোক দে, বহু পুরনো বিধায়ক, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম এবং হচ্ছে রে বিমান বন্দ্যোপাধ্যায় 2011-য় ক্ষমতা আসার পর তিনি স্পিকারের পদে বসেন। তার আগে স্পিকার ছিলেন হাসিম আব্দুল হালিম। অর্থাৎ এই জায়গাটাতেই প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর মরদেহ এখানে রাখা হয়েছিল। এসেছিলেন সেই সময় এইচডি দেবেগৌড়া, সেই সময় তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সোনিয়া গান্ধী থেকে শুরু করে দেশের তাবৎ তাবৎ রাজনীতিবিদরা তারা শেষ শ্রদ্ধা জানিয়েছিলেন জ্যোতিবাবুকে। সেটা ছিল 2010।
এবং জানুয়ারি মাসের 17 তারিখ, এখানে 18 তারিখে সম্ভবত তার জ্যোতিবাবুর মরদেহ শায়িত ছিল। অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে দিয়ে, নির্দিষ্ট নিয়ম নীতির মধ্য দিয়ে কমিউনিস্টরা যেটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছিলেন, সেই টাইম ফ্রেমের মধ্যেই কিন্তু প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ রয়েছে। বহু মানুষের এখানে চোখের জল। যারা বিরোধী, শুনছিলাম কাল মুখ্যমন্ত্রী বলছিলেন, অত্যন্ত তার স্নিগ্ধ গলায় তিনি বলছিলেন যে লড়াই নীতিগতভাবে ছিল, কিন্তু ব্যক্তি এবং তার মানবিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বিভিন্ন ক্ষেত্রে। আমি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে দেখতে পাচ্ছি, যিনি রাজ্যের একসময় মন্ত্রী ছিলেন। অর্থাৎ সেই সময় বিধানসভার ভেতরে যারা সাংবাদিকতা করেছে, আমার অনেক বহু সহকর্মী রয়েছে, ঘামাসান পরিস্থিতি দেখেছে, একটার পর একটা আক্রমণ পরাক্রমণ। তখন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, বিরোধী তখন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস ছিল সে সময়। সেই ঘটনাগুলোর ছবিগুলোকে যেন আমারও মনে পড়ছে, কারণ আমিও সেই সময় এই বিধানসভার যে সাংবাদিকদের গ্যালারি, সেখানে বসে বহু সংবাদ করার অভিজ্ঞতা থেকেই বলছি। তখন সূর্যকান্ত মিশ্র তখন স্বাস্থ্যমন্ত্রী, পরবর্তীকালে 2011-য় সূর্যকান্ত মিশ্র অপোজিশন লিডার হন। বিরোধী বেঞ্চ থেকে আক্রমণ এই সরকারকে কার্যত করেছে। সেগুলো সব বিধানসভার কার্যপ্রণালী, বিধানসভার যে বিষয়, সেখানে সব লেখা আছে। তাই ইতিমধ্যে যে গাড়িতে বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে যাওয়া হবে, সে গাড়ি ইতিমধ্যে উপস্থিত। এখান থেকেই তার বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ চলে যাবে আলিমুদ্দিনে, যেখানে তার রাজনৈতিক কর্মজীবনের শুরুয়াত এবং যে অভ্যুত্থান, যে এবং বুদ্ধদেব ভট্টাচার্যকে বুদ্ধদেব ভট্টাচার্যে পরিণত করার সেই কমিউনিস্ট আন্দোলনের বিভিন্ন ধারায় উপধারার মধ্য দিয়ে বুদ্ধটি গটগট করে মুখ্যমন্ত্রীর ঘর থেকে বেরিয়ে এসে বিধানসভায় আসতেন। তখন বিরোধীরা বিভিন্ন দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে চিলচিৎকার করতেন বিভিন্ন ইস্যুভিত্তিক চাহিদার ক্ষেত্রে। এই ঘটনার ঐতিহাসিক কিনা বলবো না, কিন্তু যেটা ঘটনা, যেটা হচ্ছে কালের নিয়মে সবাইকে যেতে হয়, কিন্তু বাস্তব এটাই যে নামটা বুদ্ধদেব ভট্টাচার্য। অবশ্যই বামপন্থীরা মনে করেন যে তাদের একটা শেষ আস্তানা। আমরা দেখতে পাচ্ছি সুজন চক্রবর্তীকে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের মন্ত্রীকে দেখতে পাচ্ছি, নির্মল ঘোষকে দেখতে পাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, অরূপ বিশ্বাসকে দেখতে পাচ্ছি, ফিরহাদ হাকিম মন্ত্রীকে দেখতে পাচ্ছি, নির্মল ঘোষকে দেখতে পাচ্ছি এবং শোভনদেব চট্টোপাধ্যায় বর্ষিয়ান নেতা, তাকেও দেখতে রাজ্যের মন্ত্রী, এবং অশোক দেব এবং প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সহধর্মিণীকে দেখতে পাচ্ছি। এরকম একটা মুহূর্ত, এরকম একটা বিষয় বিধানসভায় যে গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণাই করেছিল যে তাকে শেষ শ্রদ্ধা জানাবে। স্বাভাবিক দীর্ঘ সংসদীয় গণতন্ত্রের পার্লামেন্ট ডেমোক্রেসিতে বুদ্ধদেব ভট্টাচার্যের যে বক্তৃতা এবং তার যে কাজ বিভিন্ন সময় এগুলো এবং বিধানসভা আর্কাইভে রাখা আছে। তিনি কতটা ভালো প্রশাসক ছিলেন, কতটা ছিলেন না, সেটা বিতর্কে না গিয়ে যেটা আলোচনা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে তার শিল্পের নীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত, সেটা দলেরই মধ্যে সে সময় বিদ্রোহ ঘোষণা হয়েছিল। আব্দুর রেজ্জাক মোল্লা থেকে শুরু করে অনেকেই বলেছিলেন যে আমলা নির্ভরশীল সিদ্ধান্ত, সেসব ইতিহাস। তাই সিঙ্গুরের প্রাসঙ্গিকতা আজকের না টেনে যদি আমরা বলি যে গোলাপ এবং হচ্ছে রজনীগন্ধায় ঢাকা তার পার্থিব শরীরটা, তাকে বিধানসভার কর্মী সমর্থক যারা বিধানসভা স্টাফ এবং যারা বিধায়ক মন্ত্রী যারা শশী পাঁজা, ডক্টর শশী পাঁজা রয়েছে, তারা শ্রদ্ধা জানাচ্ছেন। এটাই হচ্ছে বা রীতি, এটাই হচ্ছে পরম্পরা, এটাই হচ্ছে সংসদীয় গণতন্ত্রের অবশ্যই এক্সাম্পল তো বটেই বটে। আসলে আমরা দেখেছি এই ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন প্রণববাবু, প্রণব মুখার্জি, তিনি প্রয়াত হয়েছেন, জ্যোতিবাবু আগেই প্রয়াত হয়েছেন, সোমনাথ চট্টোপাধ্যায় প্রয়াত হয়েছেন, হাসিম আব্দুল হালিম প্রয়াত হয়েছেন, আর বামপন্থীদের খুব গুরুত্বপূর্ণ নেতা এবং বুদ্ধদেব ভট্টাচার্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রয়াত হলেন গতকাল। 1944 সালের 1 মার্চ তার জন্ম এবং কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। তার গলায় আবৃত্তি, <clears throat> তার গলায় কবিতা, তিনি অত্যন্ত নাট্যপ্রেমিক ছিলেন এবং সংস্কৃতিবান ছিলেন, সেটা হচ্ছে। এবং তিনি অধিকাংশ মহাকরণ থেকে ফেরার পর তিনি সন্ধ্যের দিকে প্রতিদিন নিয়ম করে অন্তত নন্দনে একবার যেতেন। গতকাল মুখ্যমন্ত্রী বলছিলেন যে রবীন্দ্র সদন নন্দনে যদি রাখতে চান, যদিও পার্টির সিদ্ধান্ত, সিপিআইএমের সিদ্ধান্ত যে না, তারা আলিমুদ্দিনে তারা নিয়ে যাবেন, সেখান থেকে তারপরে তার যে দেহপর্ব দানের বিষয় আছে সেগুলো মেডিকেল কলেজ এনআরএসের সিদ্ধান্ত হয়েছে। তাহলে এই যে মুহূর্তে যে ছবি, যে সমস্ত একই ফ্রেমে বাঁধা রয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানানোর জন্য যারা রয়েছেন শাসক এবং অসিত মিত্র দেখতে পাচ্ছি কংগ্রেসের বহু পুরনো প্রাক্তন বিধায়ক এবং বিধানসভার কর্মীরা রয়েছেন, সুজন চক্রবর্তী এবং হচ্ছে তুলছেন এবং আস্তে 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 করে তার এই পার্থিব শরীর এই স্বর্গরথে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে যাবে হচ্ছে রে আলিমুদ্দিনে, সেখানে পার্টির যারা কমরেড এবং জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে তারা প্রত্যেকেই অবশ্যই শ্রদ্ধা জানাবেন। তারপরে কর্মসূচি আছে, দেহ দানের কর্মসূচি আছে। ফলে যে বিধানসভায় এক সময় তিনি গটগট করে হেঁটে আসতেন, যে বিধানসভায় তার প্রতিটি ছত্রে ছত্রে তার বহু এক্সাম্পল রয়েছে, সেই বিধানসভায় তিনি এলেন শববাহী গাড়িতে এ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য। তাই আবেগঘন মুহূর্তের কোনো বিষয় নয় এটা। পশ্চিমবঙ্গের সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে তিনি কতটা গুরুত্বপূর্ণ ছিলেন এবং তিনি কতটা গুরুত্বপূর্ণ ছিলেন না সেটা অন্য বিষয়ে। তাই শ্রাবণ মাসের আকাশের মেঘ ভার, বিভিন্ন শাসক দলে যারা রয়েছেন তাদেরও প্রত্যেকেরই চোখ মুখে অবশ্যই, যেহেতু প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য অবশ্যই বামপন্থীদের কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি এ রাজ্যের শাসক দলও তারা কিন্তু সবাই হাজির হয়েছেন। অর্থাৎ তার রাজনৈতিক মতাদর্শ হচ্ছেন, শোভনদেব চট্টোপাধ্যায় রয়েছেন, প্রত্যেকে রয়েছেন, অরূপ রায় রয়েছেন, শশী পাঁজা রয়েছেন, প্রত্যেকে রয়েছেন। এখানে দলমত নির্বিশেষে এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে বিধানসভায় শেষ শ্রদ্ধা জানালেন রাজ্যের শাসক দলের মন্ত্রী থেকে শুরু করে এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরকম একটা মুহূর্তের সাক্ষী আমি তো থেকেই ছিলাম যখন জ্যোতি বসুর মরদেহ, বারবার বলছি, রিপিট করছি। তাই এই পরিস্থিতি এবং যে ঘটনাক্রম যেভাবে চলছে, গতকাল থেকে কিছুটা বৃষ্টি হয়েছে। তিনি বারবার করে যে শারীরিকভাবে তিনি বিধ্বস্ত হয়েছেন, ক্লান্ত হয়েছেন এবং তিনি তার কর্মী সমর্থকদেরকে বলার চেষ্টা করতেন যে বামপন্থীরা সংগ্রামের মধ্য দিয়ে তাদেরকে লড়াইটা লড়তে হয়, কিন্তু আজকে যে সংগ্রাম তিনি করতে গিয়ে তাকে চলে যেতে হলো, তার শারীরিক এবং তার শরীর দিচ্ছিল না, সাথ দিচ্ছিল না। চিকিৎসকরা বহু চেষ্টা করেছেন, কিন্তু চিকিৎসকদের সাড়া তিনি আর দেননি। গতকাল সকাল 8টা 20-তে বিনা মেঘে বজ্রপাতের মতো সারা বাংলায় বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর সংবাদ কার্যত ছড়িয়েছে। বহু প্রান্তিক স্তরের যারা পার্টি কমরেড, তারা তাদের প্রিয় নেতাকে দূর থেকে টিভির পর্দায় দেখেছেন, চোখের জলে ভাসিয়েছেন। কাল বর্ধমান শহরে মিছিল হয়েছে। আজ আমরা বিধানসভার এই যেখানে প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যে মরদেহ লেখা আছে অমর রহে, মানুষ নিয়মের কালে তাকে যেতে হবে, এটা স্বাভাবিক, কিন্তু তার রাজনৈতিক কর্মকাণ্ড এবং সংসদীয় গণতন্ত্রের যে পরম্পরার যে পিঁড়ি, যে গণতন্ত্রের বহু কিছু সাক্ষী বিধানসভা, পশ্চিমবঙ্গের এই যে ঐতিহাসিক বিধানসভা, তার সাক্ষী রয়েছেন। অর্থাৎ এই আমরা জানি যে পার্লামেন্ট ডেমোক্রেসির নিয়ে অনেক আলোচনা এখানে হয়েছে। সে সময় সোমনাথ চট্টোপাধ্যায় ছিলেন এবং প্রণববাবু ছিলেন, তখন তিনি সদ্য রাষ্ট্রপতি হয়েছেন। ওই আবেগঘন মুহূর্ত এবং পার্লামেন্ট ডেমোক্রেসি নিয়ে অনেক আলোচনায় বিধানসভার ভেতরে, বিধানসভা বাইরে হয়েছিল, মূলত বিধানসভার ভেতরে হয়েছিল। তো যাই হোক, পরিস্থিতি পরিবর্তিত হয় অবস্থানগত জায়গায়। সেটা হচ্ছে 2011 বুদ্ধদেববাবুর শববাহী গাড়ি আস্তে আস্তে করে বিধানসভা ছাড়ছে। এটাই হচ্ছে শেষ যাত্রা। সামনে রয়েছেন সুজন চক্রবর্তী, বামপন্থী আন্দোলনের আরেক নেতা। ফলে এই যে পরিস্থিতি যেভাবে আমরা দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করছি বাংলার দর্শকদের, যে এরকম একটা মুহূর্তের সাক্ষী থাকার প্রয়োজন নেই, যেটা ঘটনা সেটা যে বামপন্থীদের কাছে একটা বড় আশ্রয় জায়গা, যেটা কার্যত তারা হারাচ্ছেন। রাজ্যের সামনে রয়েছেন সুজন চক্রবর্তী, আর যে গাড়িতে যাচ্ছেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ রয়েছে। তাই বামপন্থীদের কাছে বুদ্ধদেব ভট্টাচার্য আজও অবিচল একটা অবশ্যই মাইলস্টোন তো বটেই বটে। গাড়ি আস্তে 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 উত্তর গেট দিয়ে বেরিয়ে সোজাসুজি চলে যাবে আলিমুদ্দিনে। আমার সহকর্মী সমীর দফাদার সেটা দেখাচ্ছি। এই বিধানসভাতেই বুদ্ধদেব ভট্টাচার্যের বহু স্মৃতি, বহু কাজ, বহু বক্তৃতা, বহু কিছু যা রেকর্ডে রয়েছে। আমরা যারা বিধানসভায় সাংবাদিকতা করেছি, আমরা বহু ঘটনার, বহু পড়া ঘটনার ক্ষেত্রে আমরা কিন্তু সাক্ষী থেকেছি। তো যাই হোক, ইতিমধ্যে যে পরিস্থিতি আমরা দেখছি, সমস্ত সংবাদ মাধ্যমের কর্মী এবং হচ্ছে যে শাসক দলের যারা এবং রয়েছেন, তাই বিধানসভার যেখানে বুদ্ধদেব, প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যেটা সব তার পার্থিব শরীর ছিল, সেটা বেরিয়ে গেল। ঘড়ির কাঁটায় 11টা একদম 33-এ বেরিয়ে গেছে, যে টাইম সিপিআইএম দিয়েছিল, আলিমুদ্দিন সিদ্ধান্ত নিয়েছিল। তাই থেকে যাবে তার কাজ, থেকে যাবে তার রাজ্য চালনার, পরিচালনার ভূমিকা। তিনি ঠিক না ভুল, সেটা আগামী দিনে বামপন্থীরা সেটা পর্যালোচনা করবে। কিন্তু সর্বদল অর্থাৎ বিশেষ করে সরকারের প্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন আজকের এই দিনটাতে রাজ্যের প্রাক্তন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে। আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, আমি পশ্চিমবঙ্গ বিধানসভা। নমস্কার।